আসসালামু আলাইকুম, welcome back to jiboner kahini vlog। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর কালকের ব্লগটা শেষ করে দিয়েছিলাম মালদা থেকে আসার পর, আপনাদের কোনো কিছু শপিংয়ের কিছুই দেখাতে পারিনি। তো আজকে বসে পড়েছি শপিং নিয়ে। ব্যাগ দেখে বুঝতেই পারছেন হয়তো, আর এই ব্যাগটাও কিন্তু নতুন। তো ব্যাগের মধ্যে কি আছে সেটাও আপনাদের অবশ্যই দেখাবো। এটা নতুন ব্যাগ, নসীনা বাপির, বুঝতেই পারছেন জেন্টস, লেডিস অবশ্যই না। তো এটা অফিস ব্যাগ নিয়েছো। তো এর মধ্যে থেকে কি বেরোয় একটু দেখা যাক। কোন দিকে চেন, কোন দিকে খুঁজে পাচ্ছি না। খুলে যা সিম সিম, খুলে গেছে। তো এখান থেকে বেরোবে, দেখা যাক কার কি বেরোয়। ন্যাপথালিন বেরোচ্ছে বেরোচ্ছে বেরোচ্ছে,
বেরোচ্ছে বেরোচ্ছে বেরোচ্ছে।
এই যে আশা করা যায় শেষ। আর ব্যাগটা দেখেন, ব্যাগটা থেকেই শুরু করি। ব্যাগটা সুন্দর না, লেদারের, নসীনা আপির জন্য। তো ওরই চয়েস, শ্রীলেদার্স থেকে নিয়েছি। লোগো দেখেই বুঝতে পারছেন যে এটা। তো এটা সাইড করা যাক, তারপর তাহলে এখন শুরু করি কি কি আছে।
আমার ঠিক আছে, এটা আমার
এগুলো সবই নৌসিনের,
তোমার
নৌসিনের জাম্পার। এই যে খুব সুন্দর নেভি ব্লু কালারের।
একবার পরে দেখবো আম্মু।
হ্যাঁ পরে পরিও তুমি। তো আমি আগে দেখিয়ে দিই সবাইকে, তারপর তখন। তো শীতের কেনাকাটা হয়নি, গত বছরে যা ছিল তাই পরা হচ্ছিল। আর একটা সোয়েটার নৌসিনের, এই যে
আমার
এটা, এটা নৌসিনের পছন্দ হয়েছে কিনা জানি না, তো আমার চয়েসে এটা। আমিও ওপেন করিনি, ভাবছিলাম আপনাদের সাথে আমিও মানে দোকান থেকেই যা নিয়েছি, তারপর আর ওপেন করা হয়নি।
ওটা আমার একটা গেঞ্জি,
আর এগুলো সব ফুলাতা নৌসিনের গেঞ্জি, এটা হয়।
এটা আমি খুলবো।
তারপর আরেকটা আছে, এটা কোন দিকে কোন দিকে
এই যে
এটা টুপিওয়ালা আছে,
একটা লেগিংস পিঙ্ক কালারের
নৌসিনও দেখাচ্ছে দেখেন। এই যে একটা নৌসিনের গেঞ্জি লাল রঙের, এগুলো নৌসিনের গেল। আর একটা আছে নৌসিনের লেগিংস, এই হচ্ছে নৌসিনের। এবার হবে আমার, আমার কি আছে একটু দেখাই আপনাদের। এটা কার বেরোয় জানি না, ও এটা মায়ের, এটা মায়ের জন্য ব্লাউজ হবে, তো কটসুলের। এই যে মায়ের ব্ল্যাক কালার খুব পছন্দ, তাই এই যে এরকম কালার নিয়েছি।
পিস।
দেখেন বুঝতে পারছেন হয়তো, খুব সুন্দর কালারটা, এটা তৈরি করতে হবে, টেলারের কাছে যাবে।
এটা তোমার
এবার আমার হচ্ছে স্টল।
স্টল।
এই যে উইন্টারে এই জিনিসগুলো খুব সুন্দর। ও এখানে আটকানো আছে, সিল করা আছে, তো
স্টিল করা থাকে তো অনেক।
খুলতে হবে কাঁচি দিয়ে, থাক পরে আমি কাটবো। এই যে একটা, এই যে অ্যাশ কালারের, দেখতে পাচ্ছেন হয়তো কালারটা বুঝতে পারছেন,
আর এটা একটা পিঙ্ক কালারের,
পিঙ্ক না এটা, এটা খোলা আছে, গায়ে দিলে বোঝা যাবে কেমন লাগছে আমাকে।
রেড রেড
একটু পারলে কমেন্টে অবশ্যই জানাবেন। এই যে দুধে আলতা কালার, এই গেল আমার। আর ব্যাগের মধ্যে আর কি আছে একটু দেখে নিই। তো ওহো, একটা সিক্রেট জিনিস, সেটা দেখাবো কিনা ভাবছি, তো আপনাদের সাথে কোনো কিছুই লুকোনোর নেই। এই যে ঝামা, এটা কি হবে অনেকে চেনেন, আবার অনেকে চেনেন না। এটা দিয়ে গা ঘষা হয়, আর এটা বিশেষ করে আব্বার জন্য। আব্বার সেরকম স্নান হয় না, কারণ ঠান্ডার দিন, আর তারপর আব্বা অসুস্থ। তো অনেকগুলোই কিনেছি, পাঁচটা কিনে নিয়েছি। এই যে অনেকগুলো আছে, দাও নসি।
শক্ত খুব।
হ্যাঁ, এগুলো গা ঘষার জন্য। আর একটা দেখি ব্যাগে,
এটা তো সব দাদির জিনিস।
ব্যাগের মধ্যে ব্যাগ, মানে এতগুলো আজকে ব্যাগ, শেষে নুসনে বাপির যে নতুন ব্যাগটা কেনা হয়েছিল সেটার মধ্যেও কাপড় ঢুকিয়ে এনেছি আমি। এই যে একটা আমার,
কি এটা?
এই যে এটা কি দেখতেই পাচ্ছেন, হয়তো পড়লে বুঝতেও পারবেন। এটা পঞ্চু, আমার আমি নিয়েছি একটা দুই কালারের, ভালোই লাগছে দেখতে।
কি এটা? পঞ্চু পঞ্চু পঞ্চু।
আর এটা একটা ইনার মায়ের, এটা জামা, আব্বার জন্য জামা, ব্লু কালারের জামাটাও খুব সুন্দর দেখতে। কোথায় যাচ্ছ তুমি? এই যে গেল, খুব সুন্দর। ও নৌসিন আরও বাদ বাকি যা আছে সেটা, মানে আজকে শপিংয়ের জন্যই বিশেষ করে গেছিলাম, আর মানে সরি, তো যাই হোক, তো আর কাকাবাবুদের বাড়িতেও গেছিলাম, সেটা তো দেখেছেন হয়তো।
এবার এবার
সেখানে সেরকমভাবে আমি ব্লগিংটা করিনি। আর এটা শু, এটা আমার শু, নৌসিনেরও আছে, ওর বাপি নেয়নি কারণ ওর বাপি নেওয়া হয়ে গেছে। তো এরকম শু ফার্স্ট টাইম নিলাম আমি, অনেক দিন থেকে পরিনি, তো জানি না কেমন লাগবে।
আমি আমারটা দেখাবো। এই যে আমারটা
আর নৌসিন আবার পিঙ্ক, ও সব কিছুই পিঙ্ক, পিঙ্ক মানে ওই কি বোঝে জানি না, কিন্তু যা এই যে নৌসিন দেখাচ্ছে লেসওয়ালা, ওকে লেস ছাড়া নিতে বলছিলাম বাপি আর আমি, তো ও লেসওয়ালাই নেবে।
পিঙ্ক কালারের। এই যে আমার লেস বাবু
তো আরেক এটাতে আছে নৌসিনের বাপি শ্রীলেদার্সে পার্স। ও শ্রীলেদার্স থেকে পার্স নেয়। আর শ্রীলেদার্সের জিনিস জুতো বলেন, ব্যাগ বলেন, পার্স বলেন, মানে আমাদের খুব পছন্দ।
এগুলো এগুলো
আর আর এই লেদারের পার্স নৌসিনের বাপি চার পাঁচ বছর থেকে ইউজ করে, মানে একটা পার্সই চার পাঁচ বছর যায়। ওর পার্সের অবস্থা খুব খারাপ ছিল, তো এটা নিয়েছে ও, তো আজকে চেঞ্জ করবে ওটা।
পার্সের ভিতর এগুলো ছিল,
এই নৌসিন দেখাচ্ছে, ওর তাজও বানিয়ে দিয়েছে।
টিকিট ছিল।
আর ইয়ে থেকে বাজার করলাম কিছু আমরা সবাইকা থেকে, এগুলো নৌসিনের।
এই যে আমি একটা ওয়াটার বটল নিয়ে আসি, আমি একটা ওয়াটার বটল নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, দূর থেকে দেখাও তাহলেই হবে।
ও বাবু, পেন্সিল বক্স।
একটু সরে বসো তো, সরে বসো তো। আর কিছু জিনিস সেটা হচ্ছে, না আমি বলবো না, তোমাকে বলতে হবে না।
আমি বলবো, আমি বলবো এটা কি?
এই যে সয়া চাংস, সবাই জানেন,
এটা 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 হরিণের মাংস।
ও ওটাকে হরিণের মাংস বলে আমার কোনো দোষ নেই।
এই যে এটা
আর এখানে এই যা লাগে, মানে এই যে এটা নৌসিনের, নৌসিনের।
আমার চকো স্টিক,
আর ঠান্ডার কিছু পন্ডস, অলিভ অয়েল,
চকো স্টিক। ও
আর দুইটা কাপ নিয়েছি আমি, কফি কাপ। আমার কাপটার অবস্থা খুব শোচনীয় হয়ে গেছিলো, তো দুটো কাপও নিয়ে নিলাম। যদিও এটা আমি দোকান থেকেই নিয়েছি, তো ওই দোকানেই আমরা কাপ টাপ নিই। খুব সুন্দরভাবে র্যাপিং করে দিয়েছে। আমি তখনই বলেছিলাম, কারণ আমাকে জার্নি করতে হবে, কারণ জানি না কি আছে। এই যে শীতের জিনিস। আর এটা হচ্ছে বড়ি, ছোট বড়ি, এই যে ফুল বড়ি, কলাইয়ের বড়ি, সবাইকা থেকে নিয়েছি এগুলো সব, কিন্তু সবাইকে। আর সবাইকাতে আমরা মালদা গেলে সবাইকে বাজার হয় আমাদের। এই যে তেল, আর বাদ বাকি একটা গ্লাসও নেওয়া হয়েছে। গ্লাসটা হেভি এত, আমি তখন বুঝতে পারিনি।
দেখে হ্যাঁ গো, হেভি খুব
নুরসিনের হার্সি সিরাপ, ম্যায়োনিজ, চিজ, আরও একটা চিজ আছে, একটা বড়ি আরও আছে, আর কি আছে, একটা বোরোলিন আছে, আর একটা শেষ সাঁড়াশি। তো দর্শক, তাহলে আবার পরে দেখা হচ্ছে। আমি এগুলো জিনিসগুলো গুটাই, আর এখন খাওয়া দাওয়ার কাজ করা হয়নি, তো আমি চলে যাব রান্নার দিকে।
দেখে।
তো আবার পরে দেখা হচ্ছে, সাথে থাকবেন জীবনের কাহিনী ব্লগের সাথে। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।